বিখ্যাত লেকচারার শিব খেরা তার একটি পুস্তিকাতে, you can win, এই পুস্তিকাতে তিনি লিখেছিলেন যে বিজয়ীরা ভিন্ন কিছু করে না, একই কাজ ভিন্নভাবে করে। এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক একই কাজ করছেন। আপনারা জানেন যে 8ই আগস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকার আপনার ক্ষমতা নেন, অর্থাৎ যখন উপদেষ্টা পরিষদ গঠন করেন অন্তর্বর্তীকালীন সরকারের, ঠিক এরপর পর এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যেভাবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্যান্য দলগুলো এবং ভারত সবচাইতে বেশি যার এই নেতিবাচক প্রভাব ফেলেছিল সেটা হলো ভারত। ভারত আসলে কোনো প্রকারই মেনে নিতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, যিনি সমস্ত পৃথিবীতে যার সুনাম রয়েছে, যিনি সমস্ত পৃথিবীতে যাকে চিনে, এরকম একজন মহান ব্যক্তি এই দেশের এই রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, এটা তার মাথার উপর যেন একটি বজ্রপাত পড়েছিল। ঠিক এরপরেই তারা বিভিন্ন কৌশলে আন্দোলন করার চেষ্টা করেছে। এই মুহূর্তে বাংলাদেশে গত কয়েকদিন আগেও বিএনপি এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি বারবার নির্বাচন ইস্যুতে তারা বিভিন্ন আন্দোলনের এই আপনার হুমকি দিয়ে আসছিল অন্তর্বর্তীকালীন সরকারকে। আপনারা জানেন যে গত 15 দিনে বাংলাদেশের যে রাজনৈতিক মাঠ, রাজনীতির যে প্রেক্ষাপট, রাজনীতির আলোচনা সমালোচনা সব কিছুই একেবারে আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এখন ঘুরে গেছে। তার একটি কারণ, বাংলাদেশে আপনারা অনেক আলোচনা আন্দোলন দেখেছেন, এই দেশে বহুত হরতাল এই দেশের রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই ক্ষমতাচ্যুত করার জন্য এবং ভোটের অধিকারের জন্য বিএনপি গত কয়েকদিন ধরেই, কয়েক মাস ধরেই যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, এমনকি বিএনপির অনেক বড় বড় নেতাও বলেছেন যে এই ঈদের পর যদি নির্বাচনের রোডম্যাপ না দেওয়া হয় তাদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে তারা নির্বাচনের জন্য তারা আন্দোলন করবে। এবং এই মির্জা আব্বাস তার অনেক কথাই বলেছেন এবং এই আপনার বরকতুল্লাহ বুলু বলেছেন এবং ইশরাক, শেষ পর্যন্ত ইশরাক যেই কথাটা বলেছেন যে আমরা নির্বাচন আদায় করে ছাড়ব এবং নির্বাচন দিতেই হবে। আর যে ফজলুল হক তিনি বলেছেন যে বাপ ডাইক্কা নির্বাচন দিতে হবে। এই যে বিএনপির বিভিন্ন আলোচনা সমালোচনা আমরা শুনতে শুনতে গত 8 মাসে একেবারে অস্থির হয়ে গিয়েছিলাম, কিন্তু বিষয়টা মাত্র 15 দিনে বাংলাদেশের যেই এই রাজনীতির মাঠ একেবারে ঘুরে গিয়েছে। এই মুহূর্তে জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য আন্দোলন করছে। ইশরাক গতকালকে একটি ফেসবুকে বলেছেন যে আমরা যখনই নির্বাচনের কথা বলি জনগণ আমাদেরকে গালাগালি করে এবং তারা নির্বাচন চাচ্ছে না। আসলে ঘটনাটা একেবারেই সত্য, কারণ বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সব কয়টি দলেই এদেশের সাধারণ মানুষের উপর কাঁঠাল ভেঙে খেয়েছে দীর্ঘ ৫৩ বছর। কিন্তু এই মুহূর্তে জনগণ যখন দেখল যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন যোগ্য ব্যক্তি, তার যে পরিচিতি সমস্ত পৃথিবীময় এবং তিনি এই দেশকে যে সঠিক পথে নেওয়ার জন্য যে যতগুলো কৌশল আছে, যতগুলি পররাষ্ট্রনীতি রয়েছে, এই সব কিছুর ঊর্ধ্বে আসলে কোনো নেতা নয় এই মুহূর্তে। যার কারণ জনগণ এখন এদেশের হাল ধরতে যেমন শিখেছে, বিচার বিশ্লেষণ করার জন্য তাদের যে মস্তিষ্কে কাজ করছে এই বিষয়গুলো এই মুহূর্তে উঠে আসছে। আমি আজকে বিখ্যাত লেকচারার শিবখারের কথাটি আমি প্রথমেই বলেছিলাম। তিনি বলেছিলেন যে বিজয়ীরা ভিন্ন কিছু করে না, একই কাজ ভিন্নভাবে করে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বাংলাদেশে ঠিক একই কাজ করছে, তিনি ভিন্ন কিছু করছেন না, একই কাজ ভিন্নভাবে করছেন। আপনারা জানেন যে চীনের সাথে চুক্তি এবং গত পরশুদিন থাইল্যান্ডের যে সম্মেলন, সেই সম্মেলনে এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যে আলোচনা, এই সব কিছু এখন বাংলাদেশের জন্য যে ইতিবাচক আপনার রূপরেখা সৃষ্টি করেছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে দীর্ঘ বছর আমাদের বাংলাদেশে ২০১৭ সাল থেকে এই রোহিঙ্গা প্রত্যাবর্তন নিয়ে যে আলোচনা হচ্ছে, আসলে শেখ হাসিনা এর কোনো কিছুই এটার সমাধান দিতে পারেনি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র এক সপ্তাহের ব্যবধানে ১,৮০,০০০ রোহিঙ্গা ওই দেশে প্রত্যাবর্তন হবে এটা একেবারে নিশ্চিত করেছেন। এমনকি পর্যায়ক্রমে সেগুলো ধীরে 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 দেখা যাবে সব যতগুলো ১০-১২ লক্ষ যতগুলো রোহিঙ্গা রয়েছে তারা এই ধীরে ধীরে তাদের মায়ানমারে চলে যাবে। আসলে <clears throat> গত বেশ কিছু বছর ধরেই এবং গত ৮ মাস ধরেই যে ভোটের অধিকারের জন্য বিএনপি এই বারবার বলে আসছে যে আমরা ভোটের অধিকারের জন্য আমরা মাঠে নামতে বাধ্য হব। আসলে এই মুহূর্তে জনমতের যে জরিপ, জনমতের জরিপ অনুযায়ী এখন বাংলাদেশের ৬০% মানুষ ডক্টর ইউনূসকে চাচ্ছে। বিএনপি, আওয়ামী লীগ কাউকেই এই মুহূর্তে ক্ষমতায় তারা চাচ্ছে না। তার একটি কারণ, সেটা হলো ডক্টর ইউনূসের যে দক্ষ হাত রয়েছে, তার যে হাতের জাদু রয়েছে, তার যে মুখের জাদু রয়েছে, এই সব কয়টি এখন বাংলাদেশের জন্য একটি ইতিবাচক দৃষ্টি এই সামনে নিয়ে আসছে।
আমরা এই বিষয়টা যতটা কঠিনভাবে এই আওয়ামী লীগ বিএনপি আমাদের শিখিয়েছে দীর্ঘ বছর, এই মুহূর্তে জনগণ অত্যন্ত সহজভাবে বুঝতে পেরেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশের কর্ণধার হলে দেশের শান্তি শৃঙ্খলা থেকে শুরু করে সব কয়টি দিকেই দেশ এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।